একদিনেই জমি উদ্ধার, সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা প্রদান করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার আজকে সেনাবাহিনীর বিচারিক ক্ষমতা নিয়ে আলোচনা করছি। আপনারা সকলেই জানেন, রাষ্ট্রপতির একটি প্রজ্ঞাপনের মাধ্যমে আগামী ৬০ দিনের জন্য সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা প্রদান করা হয়েছে। সেনাবাহিনী সেই বিচারিক ক্ষমতা এক্সারসাইজ করতে পারবে যেটি কিনা দেশের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা যেই বিচারিক ক্ষমতাটি ব্যবহার করতে পেরেছিল। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩ এর ৭, ৯, ১০, ১১, ১২, ১৩ এই ধারাগুলোর আওতায় ভূমির মালিকগণ সেনাবাহিনীর দ্বারস্থ হতে পারবেন। কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ ২ এর একটি পরিপত্র অনুসারে উল্লেখিত ধারার আওতায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ করার সুযোগ রয়েছে। এখন যেহেতু সেনাবাহিনী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের পাওয়ার এক্সারসাইজ করার সুযোগ পেয়েছে, কাজেই কেউ যদি তার ভূমির দখলচ্যুতির বিষয়টি সেনাবাহিনীর গোচরে নিয়ে আসে কিংবা সেনাবাহিনীর তাদের নিকটস্থ সেনাবাহিনীর নিকট অভিযোগ করে, সেই ক্ষেত্রে সেনাবাহিনী এই সমস্যার সমাধান করতে পারবে এবং একদিনের মধ্যে কিংবা ২৪ ঘন্টার মধ্যে তার জমিটুকু উদ্ধার করে দেওয়ার একটি সুযোগ সৃষ্টি হতে পারে। ভূমি প্রতিরোধ আইনের ধারা ৭ এ বলা রয়েছে অবৈধ দখল প্রতিরোধের দণ্ড সম্পর্কে। ধারা ৯-এ বলা রয়েছে ক্রেতা বরাবর বিক্রিত ভূমির দখল হস্তান্তর করার দণ্ড সম্পর্কে। ধারা ১০-এ বলা রয়েছে সীমানা ও ভূমির ক্ষতি সাধনের দণ্ড সম্পর্কে। ধারা ১১-তে বলা রয়েছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমির অবৈধ দখল, প্রবেশ বা কোনো কাঠামো নির্মাণ ক্ষতি সাধনের দণ্ড সম্পর্কিত। একই আইনের ১২ ধারায় বলা রয়েছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্বার্থযুক্ত বা জনসাধারণের ব্যবহার্য ভূমি অবৈধ ভরাট, শ্রেণী পরিবর্তন ইত্যাদির শাস্তি সম্পর্কিত। ধারা ১৩-তে মাটির উপরিস্তর কর্তন ও ভরাটের দণ্ড সম্পর্কে বলা রয়েছে। সেনাবাহিনী যখন এই প্রজ্ঞাপনের মাধ্যমে বিচারিক ক্ষমতা অর্জন করেছে। কাজেই ভূমি আইনের এই সমস্ত ধারাগুলোতে যদি কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তার নিকটস্থ সেনাবাহিনীর নিকট এই অভিযোগ করে, তার ভূমি থেকে দখলচ্যুতির বিষয়ে অবগত করে, সেক্ষেত্রে সেনাবাহিনী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবেন এবং ভূমির দখলচ্যুত হওয়া থেকে তাকে তার ভূমিটি আবার ফিরিয়ে দেওয়ার সেই সুযোগটি সৃষ্টি হতে পারে। এখানে আমাদের বলে রাখা উচিত যে ফৌজদারি কার্যবিধি 1898-এর 64, 65, 83, 84, 86, 95-2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 এবং 142 ধারার অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন বলে প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে। এছাড়াও মোবাইল কোর্ট আইন 2009-এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করতে পারবে এবং আপনারা জানেন এই আইনটির 17টি ধারা রয়েছে, যার 8 নম্বর ধারায় কারাদণ্ডের বিষয় বলা রয়েছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের পাওয়ার এক্সারসাইজ করার সুবাদে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসারগণ এখন যে কোনো অপরাধের জন্য সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড প্রদান করতে পারবে এবং একই সাথে অর্থদণ্ড প্রদান করতে পারবে। কেউ যদি অর্থদণ্ড প্রদান করতে অক্ষম হয়, সেক্ষেত্রে তাকে আরও 3 মাস বিনাশ্রম কারাদণ্ড প্রদান করতে পারবে। আরেকটি বিষয় বলে রাখা ভালো যে মোবাইল কোর্ট আইন 2009-এর 6 ধারার এখানে বলা রয়েছে ক্ষমতা সম্পর্কে, পাওয়ার অ্যান্ড ফাংশন সম্পর্কে। সেই ধারাতেই আবার উল্লেখ রয়েছে তফসিলের কথা। এই আইনের শেষে একটি তফসিল যুক্ত রয়েছে, সেই তফসিলে মোট 111টি আইনের কথা বলা রয়েছে। শুধুমাত্র ফৌজদারি কার্যবিধির আমি যে ধারাগুলো বললাম সেই ধারাগুলো শুধু নয়, বরং দণ্ডবিধি থেকে শুরু করে দণ্ডবিধির কিছু নির্বাচিত ধারা থেকে শুরু করে আরও 110টি, টোটাল 111টি আইনে সেনাবাহিনী বিচার করতে পারবে। কাজেই শুধু ভূমির ক্ষেত্রে নয়, আপনার ভূমি যদি দখলচ্যুত হয়ে থাকে নিশ্চিতভাবেই এই দখলচ্যুত থেকে আপনাকে উদ্ধার করা সম্ভব এবং সেটা একদিনেই সম্ভব। এছাড়াও নৈমিত্তিক জীবনের অনেক সমস্যার সমাধান সেনাবাহিনী করতে পারবে। আমরা প্রত্যাশা করছি সেনাবাহিনী আগামী 60 দিবসের মধ্যে এই বাংলাদেশের এই অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ভূমিদস্যুদেরকে প্রতিহত করে একটি স্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি করতে পারবে। সকলেই ভালো থাকবেন, সেই শুভকামনা রইল।